আমাদের পরিকল্পনা চাইতে সবসময় আল্লাহ তাআলার পরিকল্পনাই একদম শ্রেষ্ঠ। উনি যা করবে সেটাই করবে, যা চাইবে সেটাই হবে, এর বাহিরে হবে না। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আরেকটি নতুন ব্লগ ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আপনারা আমার ভিডিওগুলো দেখতে পছন্দ করেন কিনা আপনারা জানাবেন, আর কি ধরনের ভিডিও পছন্দ করেন বা কি ধরনের ভিডিও বা রেসিপি দিব আপনারা সেটা কমেন্ট করে জানাবেন। আপনারা আমার পেজটাতে ফলো দিবেন আর আপনার ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথে শেয়ার করবেন। প্রথমেই বলেছিলাম আল্লাহ তাআলার পরিকল্পনার উপরে আমাদের পরিকল্পনা কখনোই যায় না। আজকে আমি চিন্তা করেছিলাম যে সকাল থেকে বিরিয়ানি কিংবা খিচুড়ি রান্না করব, তার জন্য আমি মাংস ভিজিয়েছিলাম। যখনই রান্না করতে যাব তার আগে কিছুক্ষণ বাচ্চাদের একটু পড়াশোনা করাই, এরপরে যখনই রান্না করতে যাব দেখলাম যে মাংসগুলোর অবস্থা ভালো না, সব চর্বি। আবার তাড়াহুড়ো করে আমি আবার মাংস ভিজিয়ে দিই, যার কারণে আমার রান্না বান্না করতে খুবই লেট হয়ে যায়। মাংস ছুটছিল না, কি একটা অবস্থা। এরপর আমি মাংসগুলোকে ছুরি দিয়ে কেটে কেটে বের করি বরফ থেকে, যেহেতু বের হচ্ছিল না। তারপর তাড়াহুড়ো করে আমি প্রেশার কুকারে বসিয়ে দিই তাড়াতাড়ি হওয়ার জন্য। দিয়ে পাশে দেখতে পাচ্ছেন এখানে আরও কতগুলো মাংস ভিজিয়ে রেখেছি, কারণ এগুলোকে কোনোভাবেই ছুটানো যাচ্ছিল না, এত বেশি কষ্ট হচ্ছিল আমার। যখন এই মাংসগুলোকে আমি প্রেশার কুকারে দিচ্ছিলাম ঠিক তখনই জোহরের নামাজের আজান দিচ্ছিল। আমার সচরাচর এত দেরি হয় না, আমি যা কিছুই করি না কেন দেড়টার মধ্যে আমার খাওয়া দাওয়া একদম কমপ্লিট হয়ে যায়। আপনারা তো দেখতেই পেরেছেন আমি এখানে কি কি মশলা ইউজ করেছি। সব ধরনের মশলা দিয়ে আমি প্রেশার কুকারে বসিয়ে দিয়েছি, আলুটাও দিয়ে দিয়েছি। আজকে আর বিরিয়ানি খাওয়া হলো না, খিচুড়ি খাওয়া হলো না, তাই আজকে মাংস আর সাদা ভাত আর ছিল এর আগের দিনের মাছটা। তো কি খাওয়া দাওয়া যখন শেষ তখন আর কাজও ছিল না, বাচ্চাদের স্কুলও বন্ধ। অনেক দিন ভাবলাম বাহিরে কোথাও যাই না, অনেক দিন হয়ে গেল মার্কেটেও যাই না, বাইরে কোথাও ঘুরতেও যাই না, কেমন অস্থির লাগছিল ঘরের মধ্যে। তাই বললাম যে আমার বোনকে চল আমরা একটু বাইরে থেকে ঘুরে আসি। একটু শপিংয়ে গিয়েছিলাম, সেখান থেকে আসার পথেই রাস্তার মধ্যে দেখছিলাম এগুলো খুব ঢোলগুলো বিক্রি করছিল। আপনাদের অঞ্চলে কিংবা আপনাদের এলাকায় এটাকে কে কি নামে ডাকে আমাকে একটু জানাবেন, আমি এটার সঠিক নামটা জানি না। আমি যেহেতু রাস্তায় দেখেছিলাম তাই ভাবলাম আমি বাচ্চাদের জন্য নিয়ে নিই, দুইটা আমার বাচ্চার জন্য আর একটা হচ্ছে আমার ভাইয়ের ছেলের জন্য নিয়েছি। আমার কাছে খুবই ভালো লেগেছিল। এগুলো সচরাচর মেলায় দেখা যায়, এমনিতে আর কোথাও এগুলো পাওয়া যায় না। এরপর আমি শপিংয়ে যে গিয়েছিলাম আসলে কিছু কেনাকাটার জন্য, ওই যে বললাম অনেকদিন বাহিরে যাই না, তাই একটু চলে গেলাম মন ভালো করতে। মেয়েদের আসলে এক এক সময় এক এক জিনিসের প্রতি নেশা থাকে। আমার আগে নেশা ছিল মেকআপের প্রতি, আমি খুব বেশি মেকআপ কেনাকাটা করতাম, কিছুদিন পর পরে চলে যেতাম এটা সেটা নেওয়ার জন্য। এরপর বেকিং এর কাজ করলাম, বেকিং এর জিনিসপত্র কেনার জন্য চলে যেতাম, মানে আসলে ঘোরাঘুরি আর কি, বাসায় থাকলে যা হয় আর কি। এরপরে মাঝখান দিয়ে কিছুদিন আমার গোল্ডের প্রতি একটু নেশা ছিল, কিছু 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 গোল্ডে আমি কালেক্ট করেছি। এরপর এখন হচ্ছে আমার কিছু হাঁড়ি পাতিলের প্রতি নেশা গিয়েছে, মানে সুন্দর সুন্দর দেখছি আসলে অনলাইনে খুব দেখতে ভালো লাগে, তাই ভাবলাম যে অনলাইন থেকে নিব না, আমি একদম মার্কেটে চলে যাই, মার্কেট থেকে নিয়ে আসি। এখানে আপনারা দেখতেই পেরেছেন আমি খুব সুন্দর একটা কিয়ামের কড়াই কিনেছি। কড়াইটা আমার অনেক দিনের পছন্দ ছিল, এটাতে রোস্ট করতে কিংবা বেশি করে মাংস রান্না করতে খুব বেশি ভালো হবে। আর এখানে একটা কড়াই নিয়েছি কালো, এটা হচ্ছে ননস্টিকেরই প্রায়। আর হচ্ছে ছটা আমি স্টিলের প্লেট নিয়েছি, তারপর কাঁটা চামচ নিয়েছি, চার চামচ নিয়েছি। দুঃখের বিষয় হচ্ছে এখানে আমি ছটা চার চামচ নিয়েছিলাম, ভুলবশত আমি সেটা দোকানে ফেলে এসেছি, টাকাটা বিলটা ঠিকই পে করা হয়ে গিয়েছে। আর এখানে খুব সুন্দর একটা কিউট ছোট আমি এক পেন নিয়েছি, এটাতে এক ডিম পোচ করা যায়। আসলে দেখা যায় আমরা মহিলারা বা মেয়েরা সবসময় সংসারটাকে খুব ভালোবাসি, মন থেকে সংসারের টুকিটাকি জিনিসগুলো গুছাতে খুব বেশি পছন্দ করি। আমি আমার এই ঘরের জিনিসগুলো নিজে কিনতেই পছন্দ করি। দেখা যাবে আমার জামাইকে দিলে একটা আনবে আর একটা আনবে না, অন্যরকম নিয়ে আসবে, আমার মাথাটা আরো গরম হয়ে যায়। আমার শপিংগুলো কেমন হয়েছে আপনারা কমেন্ট করে জানাবেন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া করবেন। আল্লাহ হাফেজ।